নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূত্রগুলি নিয়ে। সমকোণী ত্রিভুজ কাকে বলা হয়? সমকোণী ত্রিভুজ বলা হয় যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। এখানে দেখো আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। এই সমকোণী ত্রিভুজের এই যে কোণটা, এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ এবার আমরা সমকোণী ত্রিভুজের সূত্রগুলো আলোচনা করব। সূত্রগুলো কি আছে? প্রথমে হচ্ছে ক্ষেত্রফল। তার আগে আমরা বলে রাখি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমি তিনটে বাহুকে তিনটে নামে চিহ্নিত করেছি। প্রথমেই হচ্ছে যে যেটা, সেটা হচ্ছে ভূমি। ভূমিটাকে আমি চিহ্নিত করেছি বি দিয়ে, আর লম্বটাকে আমি চিহ্নিত করেছি পি দিয়ে, আর অতিভুজটাকে আমি চিহ্নিত করেছি এইচ দিয়ে। ঠিক আছে, এবার আমরা ক্ষেত্রফলের সূত্রটা দেখব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে হাফ গণিত বি গণিত পি, অর্থাৎ কি এই যে small b small p small h করেছি, হাফ গণিত বি আর পি, এই দুটো গুণফল হচ্ছে যে ক্ষেত্রফলের সূত্র। এটা হচ্ছে যে বর্গ একক। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে পরিধি। পরিধি মানেই পরিসীমা। পরিসীমা কী করে বার করি আমরা? পি যুক্ত বি যুক্ত এইচ একক। ঠিক আছে, এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ এই বাহুটা দৈর্ঘ্য কি করে বের করব। এই বাহুটা দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের কি করতে হবে? Root over P square plus B square, অর্থাৎ লম্ব আর ভূমির বর্গটা করলেই আমরা পেয়ে যাব একক। ঠিক আছে, আমরা নিচে লিখে নিই কোন বাহুটাকে কী নামে চিহ্নিত করেছি। প্রথমেই হচ্ছে যে লম্ব, লম্বকে আমরা চিহ্নিত করেছি কি দ্বারা? স্মল পি দ্বারা। আর হচ্ছে যে ভূমি, ভূমি হচ্ছে যে ব্র্যাকেটে হচ্ছে কি স্মল বি, আর হচ্ছে যে অতিভুজ, অতিভুজ হচ্ছে যে স্মল এইচ। অর্থাৎ এইগুলি দ্বারা আমরা এই সূত্রগুলি করলাম। এবার আমরা একটা উদাহরণের সাহায্যে এই সূত্রগুলো আমরা আলোচনা করে নিই। তাহলে উদাহরণ দিয়ে দিই। এখানে আমরা করে নিই একটা। প্রথমে হচ্ছে ভূমি, ভূমি ব্র্যাকেটে হচ্ছে বি, এর দৈর্ঘ্যটা আমরা নিচ্ছি হচ্ছে 3 সেমি। ঠিক আছে, এবার আসছে কি লম্ব, লম্ব ব্র্যাকেটে স্মল পি, এর দৈর্ঘ্য নিই আমরা 5 সেমি।
আর একটা হচ্ছে অতিভুজ, অতিভুজ ব্র্যাকেটে এইচ, এর দৈর্ঘ্যটা আমরা নিই হচ্ছে 9 সেমি, নয়টা আমরা 9 সেমি, তো এটা আমরা 6 সেমি নিই। আচ্ছা, এবার এই বাহুগুলো দিয়ে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে দেখাবো।
প্রথমে আসি
কোন সূত্রে? 1 নম্বরে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফলের সূত্র কি? হাফ, হাফ গণিত বি, বি এর মানটা আমরা কত লিখেছি এখানে 3, আর এখানে পি এর মানটা আমি করেছি হচ্ছে যে 5, ঠিক আছে। এবার আমরা এটা কাটাকুটি করব। দেখো এটা কাটাকুটি হয়তো সম্ভব নয়, 5 3 15, 15 বাই 2, তার মানে হচ্ছে যে আমাদের ক্ষেত্রফল হচ্ছে যে 7.5 বর্গ সেমি। এবার আমরা আসবো যেটা হচ্ছে 2 নাম্বার, অর্থাৎ পরিধিতে। পরিধি বের করার সূত্র কি? তিনটে বাহুর যোগফল। আর তিনটে বাহু, প্রথমে হচ্ছে পি, পি এর মানটা কত আছে 5, তাই লিখবো 5 যুক্ত 3 যুক্ত 6, তাহলে 6 আর 3 9, 9 আর 5 হচ্ছে যে 14 সেমি। এটা হচ্ছে আমাদের পরিধি পেয়ে গেল। এবার আমরা আসবো 3 নম্বর, অর্থাৎ অতিভুজ। অতিভুজ বের করার সূত্র। অতিভুজ বের করার সূত্র কি আছে? Root over P square, P স্কোয়ারটা কত? পি মানে হচ্ছে যে 5-এর স্কোয়ার যুক্ত বি স্কোয়ার, অর্থাৎ বি, বি মানে কত? 3-এর স্কোয়ার। এবার রুট ওভার যদি আমরা দিই, একটা হচ্ছে 5 5 25 যুক্ত 3 তিরিকে 9, তাহলে কত হচ্ছে? রুট ওভার 36, অর্থাৎ 6 সেমি। এটা হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য।
তাহলে
আমরা সমকোণী ত্রিভুজের সূত্রগুলি পেয়ে গেলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি তো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আর পরবর্তী ক্লাসে নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।